সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইজরায়েল এবং হামাসের মধ্যে সম্পন্ন হয়েছে সংঘর্ষ বিরতি চুক্তি। তবে রবিবার মার্কিন গোয়েন্দা বিভাগের এক রিপোর্ট প্রকাশ্যে আসে, যেখানে দাবি করা হয় নতুন করে হামলার ছক কষছে হামাস। এই রিপোর্ট পাওয়ার পর থেকেই রবিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ ঘোষণা করেছে তারা গাজার দক্ষিণ অংশে হামাসের সন্ত্রাসবাদী লক্ষ্যবস্তুতে নতুন হামলা চালিয়েছে। এই হামলায় অন্তত ৪৫ জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনার দাবি, রাফা অঞ্চলে সন্ত্রাসীরা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সেনাদের লক্ষ্য করে অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র ও গুলি চালিয়েছে, যা যুদ্ধবিরতি চুক্তির মধ্যে সংঘটিত হয়েছিল। বেইত লাহিয়ার এলাকায় আমাদের সেনাদের দিকে অগ্রসর হওয়া সশস্ত্র সন্ত্রাসীদের লক্ষ্য নির্ধারণের পর আমরা তাদের আঘাত করেছি। আমাদের সেনা যে কোনো হুমকি নির্মূল করতে কাজ চালিয়ে যাবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শনিবার সতর্ক করেছেন, গাজা যুদ্ধ শেষ হবে শুধুমাত্র তখনই যখন হামাসকে নিরস্ত্র করা হবে এবং প্যালেস্তাইন অঞ্চলে সামরিক কার্যক্রম বন্ধ করা হবে। এরপরেই হামাস নেতা খলিল আল হাইয়া জানান, তাদের কাছে থাকা ১৫ জন ইসরায়েলি পণবন্দের দেহ তারা ফিরিয়ে দিতে সম্পূর্ণ প্রস্তুত, কেবল দরকার কিছুটা সময়। আল কাহিরা আল আখবারিয়া চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাস নেতা খলিল জানিয়েছেন, চুক্তি মেনে আমরা সমস্ত মৃত পণবন্দির দেহ উদ্ধার করে তা হস্তান্তর করতে প্রস্তুত। আমাদের কাউকে নিজেদের কাছে রাখার কোনো ইচ্ছাই নেই। আমরা চাই তাদের দেহ আত্মীয়দের কাছে ফিরিয়ে দিতে। সেই সঙ্গে আশা, আমাদের শহীদরাও ফিরে আসবেন এবং মর্যাদার সঙ্গে সমাহিত হবেন। তবে এর জন্য কিছুটা সময় দরকার বলেও জানাচ্ছে তারা, কেননা কার্যতই ধ্বংসস্তূপের আড়ালে রয়েছে দেহগুলি। তবে সেগুলি উদ্ধার করতে সময় লাগবে বলেই দাবি তাদের। এদিকে নেতানিয়াহু সোমবার দাবি করেছেন, আমার এক হাতে অস্ত্র, অন্য হাত বাড়ানো হয়েছে শান্তির জন্য। দুর্বলের সঙ্গে নয়, শক্তিশালীর সঙ্গেই লোকে শান্তি চুক্তি করে। ইসরায়েল আজ সবচেয়ে বেশি শক্তিশালী। তিনি জানাচ্ছেন, যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে হামাস, আর তাই ১৫৩ টন বোমা ফেলেছে ইসরায়েলি সেনা। একই দাবি করতে দেখা গিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও। ইসরায়েলে ফের হামলার ষড়যন্ত্র করছে হামাস, এমন রিপোর্ট সামনে আসার পর থেকেই কড়া হুঁশিয়ারি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন। তিনি বলেছেন, আমরা হামাসের সঙ্গে একটি চুক্তি করেছি, যার মাধ্যমে ওরা শুধরে যাবে এবং ভালো আচরণ করবে। কিন্তু তা যদি না হয়, সেক্ষেত্রে আমরা ভিতরে ঢুকবো এবং প্রয়োজনে ওদের ধ্বংস করে দেব। শুধুমাত্র এই যে বিষয়টা সেটাই কিন্তু নয়, হামাসের সমালোচনা করে ট্রাম্প আরো বলেছেন, ওরা বরাবরই অত্যন্ত হিংস্র, কিন্তু এখন ওদের পেছনে ইরানের সমর্থন নেই, ফলে শুধরে যাওয়াই ওদের জন্য খুবই জরুরি এবং মঙ্গলজনক। তা না হলে সমূলে বিনাশ করা হবে হামাসকে।
হামাসকে সতর্ক করে ট্রাম্প আরো জানিয়েছেন, যদি হামাস যুদ্ধবিরতি ভেঙে হামলা করার চেষ্টা করে তবে আমরা ভিতরে ঢুকে পরিস্থিতি সামাল দেব, খুব দ্রুত এবং আক্রমণাত্মকভাবেই তা করা হবে। তবে এক্ষেত্রে আমেরিকার সামরিক বাহিনী না পাঠানোর ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেন, আমি যদি ইসরায়েলকে বলি তাহলে ওরা 2 মিনিটের মধ্যে ওখানে চলে যাবে। ওদের শুধু বলতে হবে বিষয়টা দেখে নাও। আমি এখনো সেটা বলিনি, হামাসকে শুধু এইটুকু সুযোগ দিতে চাই আমরা। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু আমাদের জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখতে থাকুন Aarohi News Bangla. Aarohi News, the name you trust.